আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে সকাল সকাল উঠে এখন আয়াতকে আয়াতের ব্রেকফাস্টটা দিয়ে দিব। ওকে আজকে হাফ কলা দিয়ে ব্লুবেরি দিয়ে ব্রেড খাইয়ে দিব। আয়াতের খাওয়া শেষ হয়ে গেলে ওর টেবিলটা ক্লিন করে নিব। আজকে যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তাই আজও আর ওকে বাইরে নিয়ে যাব না, সে আজ ঘরে বসেই খেলবে। আর যেহেতু আমার আর রান্নার তেমন ঝামেলা নেই তাই আমিও ওর পাশে বসে ওর খেলাগুলো দেখছি আর নিজের ছোটোবেলার হাঁড়ি পাতিল দিয়ে খেলার কথা মনে পড়ছে।
আজকে আমি পাশে বসে থাকাতে সে অনেকক্ষণই খেলা করেছে। নর্মালি আয়াত তার খেলনা দিয়ে এতটা সময় ধরে এক জায়গায় বসে খেলে না। খেলা শেষ হয়ে গেলে নিজেই নিজের সব খেলনাগুলো গুছিয়ে নিয়েছে। আজকে আর আমাকে কষ্ট করে গুছাতে হবে না। ঘড়িতে এখন অলরেডি 12:30 বেজে গেছে, তাই ওকে এখন হাত মুখ ধুইয়ে দুপুরের খাবারটা খাইয়ে দিব, দেন ও ঘুমাতে চলে যাবে। আয়াত যেহেতু এখনও ঘুমাচ্ছে, তাই আমি কিচেনে চলে আসলাম বিকালের জন্য নাস্তা রেডি করতে, যেন আয়াতের বাবা অফিস থেকে আসলে আমরা একসাথে বসে সবাই খেতে পারি। আর আমার এই বিকেলে নাস্তার রেসিপিটি যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে এটার ভিডিও একটা শেয়ার করতে। আর এটা খেতে এতটাই মজার হয় যে ছোট বড় সবাই ইজিলি খেয়ে নেয়। এই যে আয়াতও তার বাবার সাথে এখন খেয়ে নিচ্ছে। বিকেলে নাস্তা শেষ করে চলে আসলাম ঘরের টুকিটাকি বাজার করতে। আর যেহেতু বৃষ্টির কারণে আয়াত বাইরে যেতে পারেনি, তাই ভাবলাম আমি আর আয়াত চলে যাই তার বাবার সাথে বাজার করতে। আয়াত আর আয়াতের বাবা ওইদিকে বাজার করছে, আর আমি এখানে কিছু কাঁচা আম খুঁজছিলাম ভর্তা খাওয়ার জন্য। আর এই যে আয়াত বসে আছে, আমি দুটো ক্রসও নিয়ে নিব সকালে খাওয়ার জন্য, বেশি নিব না কারণ এগুলো বাসি হলে খুব একটা ভালো লাগে না, ফ্রেশ খেতেই ভালো লাগে। আর এই তো এরই মাঝে আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ইনশাল্লাহ হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।